ঢাকার ঘিঞ্জি মেজবাড়ির পুরনো সিলিং ফ্যানটা গোঙানি দিয়ে ঘুরছিল, যেন কোনো যন্ত্রণায় কাতর। এখন মাঘ মাসের শেষ, শীতের সেই বিদায়ী সময় যখন শহরের আকাশটা ধুলো আর ধোঁয়ায় এমনভাবে ঢেকে থাকে যে মনে হয় ছাদ ছুঁয়ে ফেলবে। পঁচিশ বছর বয়সী অনিকের কাছে জীবনটা যেন থমকে যাওয়া একটা পুকুর। আর্কিটেকচারের ডিগ্রি নিয়ে সে একদিন বড় বড় ইমারত করার স্বপ্ন দেখেছিল, কিন্তু এখন সে মতিঝিলের এক ঘিঞ্জি অফিসে দিনরাত এসির ডাক্ট ডিজাইন করে। তার আকাশ ছোঁয়া স্বপ্নগুলো এখন একটা ছোট্ট কিউবিকেলে বন্দি। অনিকের এই বিষণ্ণতা কোনো কান্নাকাটি বা চিৎকারের ছিল না, এটা ছিল মনের ওপর চেপে বসা এক ভারী ভিজে কম্বলের মতো। বিছানার পাশে পড়ে থাকা ধুলোমাখা এক গাদা খবরের কাগজ আর কোনায় পড়ে থাকা ধুলো জমা গিটারটাই ছিল তার বর্তমান জীবনের প্রতিচ্ছবি। গত ছ মাস সে গিটারটার তারে আঙুল ঝমায়নি। এক মঙ্গলবার রাতে সিলিংয়ের লোনা ধরা দেয়ালের দিকে তাকিয়ে অনিকের ভেতরটা হঠাৎ মোচড় দিয়ে উঠল। কোনো শব্দ হল না, শুধু এক নিস্তব্ধ উপলব্ধি। যদি সে আর একদিনও এই ঘরে বন্দী থাকে তবে সে বিলীন হয়ে যাবে। পরদিন বুধবার সকালে সে অফিসে অসুস্থতার কথা জানিয়ে দিল। কোনো গোজগাজ নয়, স্রেফ একটা ট্রাভেল ব্যাগে কয়েকটা জামা আর জিন্স ভরে নিল। ঘর থেকে বের হবার সময় গিটারটা নিতে ভুলল না। তার পুরনো একশো সিসির বাইকটা স্টার্ট দিয়ে সে সোজা ছুটল চট্টগ্রামের দিকে। লক্ষ্য একটাই, শহরের এই ইঁটের দেয়ালগুলো থেকে দূরে কোথাও পালানো। কুমিল্লার হাইওয়ে দিয়ে যাওয়ার সময় চারপাশে শুধু কুয়াশা আর ধোঁয়াটে আকাশ তাকে তাড়া করছিল। সে দিনটা পার করে দিল কোনো মতে। দ্বিতীয় দিনে যখন সে খাগড়াছড়ির পাহাড়ি রাস্তায় পা রাখল, তখন পৃথিবীর রূপ বদলাতে শুরু করল। সমতল ভূমি হঠাৎ করে উপরে উঠে পাহাড়ের রূপ নিল। বাইকের ইঞ্জিনটা পাহাড়ি চড়াইয়ে ওঠার সময় গোঙানি দিচ্ছিল, কিন্তু অনিক থামল না। সাজেকের সর্পিল রাস্তা ধরে সে যখন চূড়ার দিকে উঠতে লাগল, শহরের সেই ধূসর আকাশটা হঠাৎ ছিঁড়ে গিয়ে ঝকঝকে নীল হয়ে গেল। চারপাশের বাতাস বদলে গেল, তাতে মিশেছিল বুনো লতা আর ভেজা মাটির তীব্র গন্ধ। সে পাহাড়ের এক নির্জন প্রান্তে গিয়ে থামল, যেখান থেকে পুরো উপত্যকা দেখা যায়। নিচে মেঘের সমুদ্র আর দূরে পাহাড়ের সারি। সেখানে কোনো মোবাইলের নেটওয়ার্ক নেই, কোনো অফিসের ডেডলাইন নেই, আছে শুধু এক বিশাল নিস্তব্ধতা। অনিক বাইক থেকে নামল। এত পাহাড় আর মেঘের বিশালতার সামনে দাঁড়িয়ে সে নিজেকে খুব ক্ষুদ্র অনুভব করল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই ক্ষুদ্রতা তাকে কষ্ট দিচ্ছিল না। ঢাকায় ক্ষুদ্র হওয়া মানে ছিল তুচ্ছ হওয়া, কিন্তু এখানে ক্ষুদ্র হওয়া মানে যেন মুক্তি। এই পাহাড়ের কাছে তার কেরিয়ারের ব্যর্থতা বা একাকিত্বের কোনো মূল্য নেই। সূর্য ডুবতে শুরু করেছে। পাহাড়ের গায়ে তখন আগুনের মতো কমলা আর বেগুনি আভা।
অনিক বাইকের পাশ থেকে গিটারটা বের করল। কেসটা খুলতেই একটা মৃদু শব্দ হল। সে বাইকের সিটে বসে গিটারটা কোলের ওপর রাখল। অনেকদিন না বাজানোয় তার আঙুলের ডগাগুলো নরম হয়ে গেছে। সে একটা ই মেজর কর্ড বাজাল। শব্দটা বেসুরো আর কর্কশ শোনাল। প্রায় বিশ মিনিট ধরে সে গিটারটা টিউন করল। ভেতরে সেই বিষণ্ণ মনটা তাকে বারবার বলছিল, ছেড়ে দাও অনিক, তুমি আর গান গাইতে পারবে না। সে সেই কণ্ঠস্বরকে উপেক্ষা করল। গিটার টিউন হল। অনিক কোনো কঠিন গান ধরল না, শুধু একটা সাধারণ সুর তুলল। সেই সুরটা পাহাড়ের গায়ে ধাক্কা খেয়ে প্রতিধ্বনি হয়ে ফিরে এলো। তার আঙুলের ডগাগুলো তারের ঘষায় জ্বলে উঠছিল, সামান্য রক্তও বের হল, কিন্তু সে থামল না। তার বিষণ্ণতা এক নিমেষে জাদু মন্ত্রের মতো সেরে যায়নি। সে জানত ঢাকার সেই সমস্যাগুলো এখনও আছে, কিন্তু এই বিশাল আকাশের নিচে বসে যখন সে পাহাড়ের ওপর প্রথম তারাটা ফুটতে দেখল, তখন তার মনের ওপর থেকে সেই ভারী কম্বলটা সরে গেল। সে প্রাণ ভরে নিঃশ্বাস নিল। বাতাসের গন্ধে ছিল পাহাড়ের মাটি আর এক রাশা সম্ভাবনা। অন্ধকার ঘন হওয়ার আগ পর্যন্ত সে বাজিয়ে গেল। তারপর খুব যত্ন করে গিটারটা আবার ব্যাগে ভরে বাইকের পেছনে বাঁধল। সে বাইকটা স্টার্ট দিল। হেডলাইটের আলো পাহাড়ের সরু রাস্তাটাকে চিরে দিল। সে জানে না আগামীকাল সে কোথায় যাবে, হয়তো আরও গভীরে, বান্দরবনের দিকে, অথবা ফিরে যাবে লড়াই করার শক্তি নিয়ে। তাতে কিছু যায় আসে না। সে বাইকের গিয়ার দিল, সে আবার চলতে শুরু করেছে।